Eshika's Garden YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে খুব সকালে ছাদে উঠেছি আপনাদের সাথে একটি জিনিস শেয়ার করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে গাছটি, লতানো গাছটি দেখতে পাচ্ছেন, এটি মেটালু গাছ। যদি আলুর অনেকগুলো নাম রয়েছে, যেমন এর ইংরেজি নাম হচ্ছে হোয়াইট ইয়াম এবং অঞ্চলভেদে এটাকে গাছ আলু, মোম আলু, মেটে আলু, পেস্তা আলু, চুপড়ি আলু, মাছ আলু, গজ আলু, বাতাসি আলু ও প্যাঁচড়া আলু নামে পরিচিত। এই আলুটিকে সুপারফুড হিসেবে গণনা করা হয় এবং এই আলুর বিভিন্ন রকমের পুষ্টি উপকারিতা রয়েছে, যা আমরা এই ভিডিওর শেষে আলোচনা করব। অতএব আমাদের সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি উপভোগ করুন। এই মেটে আলু গাছের মাটি প্রস্তুতের জন্য আমরা যে মাটি নির্বাচন করি, মাটির উপরে এবং মাটির নিচে দুই জায়গাতেই আলু হয়। সাধারণত যেসব গাছের মাটির নিচে ফল হয় সেই মাটিগুলো একটু ঝুরঝুরে হলে ভালো হয়, তাই বেলে দোআঁশ মাটি নির্বাচন করা এই চাষের জন্য ভালো। এই মেটে আলুর চাষ পদ্ধতিতে আমি যে মাটি প্রস্তুত করি তা হলো 25 ভাগ মাটি, 25 ভাগ বালি, 40 ভাগ ভার্মিকম্পোস্ট অথবা গোবর সার। এছাড়া বাকি 10 ভাগের মধ্যে হাড়গুঁড়া, শিংকুচি, বাদাম খোল, নিম খোল, সর্ষে খোল ও ফাঙ্গিসাইড মিশিয়ে মাটিটিকে প্রস্তুত করে নেই এবং তার মধ্যে মেটে আলু বা পেস্তা আলু বা গাছ আলুর বীজটি রোপণ করি। গাছটি গজিয়ে উঠলে, গাছটি যখন একটু বড় হয় তাকে লতানোর জন্য মাচা তৈরি করে দিই। গাছটি পরিপূর্ণ হলে এমনি ফলন আসে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আলু গাছে আলু এসেছে। দেখুন গাছটির পাতাগুলো কিন্তু বেশ ঘন সবুজ এবং সুন্দর। এই গাছ যেমনি আপনাকে পুষ্টি দিবে, ঠিক তেমনি বাড়ির ছাদের সৌন্দর্য বর্ধন করে এবং প্রচুর পরিমাণে সবুজ থাকে। পাতাগুলো মোটা এবং ঘন সবুজ হওয়ার কারণে একদম ঝাঁকড়া হয়ে থাকে। সবচেয়ে বড় কথা, এই গাছটার আসলে এরকম কোনো যত্নেরই দরকার হয় না। আপনি যেভাবে খুশি রেখে দিবেন, সঠিকভাবে রোপণ করে প্রয়োজন মতো পানি দিলেই হয়। আর মাঝে মাঝে জৈব খাবার তো আমরা দেই। আপনারা সবাই জানেন যে আমরা আমাদের ছাদে জৈবভাবে চাষ করি, অর্থাৎ অর্গানিকভাবেই আমাদের সমস্ত চাষটা হয়ে থাকে। আমরা এখানে কোনো রকমের রাসায়নিক সার অথবা পেস্টিসাইড ইউজ করি না। একদমই প্রাকৃতিকভাবে জৈবভাবে আমাদের বাগান পরিচালিত করি।
এই আলু গাছটি একবার ফল দিয়ে লতানো গাছটি মারা যায় এবং পরের বছর মূল থেকে আলু হয়। এছাড়াও এই যে যেই লতানো গাছের মধ্যে যে আলুগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে বীজ হিসাবে ব্যবহার করে নতুন গাছ তৈরি করা হয়। এই ফলের রং তো দেখতেই পাচ্ছেন, বাদামি রঙের হয়ে থাকে। তাছাড়া কোনো কোনো ক্ষেত্রে সবুজ এবং বেগুনি রঙের ফলও ধরে। এই যে দেখতে পাচ্ছেন এই গাছের যে শেকড়, এখানেও আলু হবে। এটা গাছের পরিচর্যার উপরে নির্ভর করে। সঠিকভাবে পরিচর্যা পেলে এখান থেকে 2 থেকে 4 কেজির মতো ওজনের আলু পাওয়া যায়। এই গাছটি যখন মরে যাবে তখন আমরা ওই গোড়ার যে আলুটা সংগ্রহ করব, তখন আপনাদের সাথে শেয়ার করব আলুটা দেখতে কেমন হয়। মাটির নিচের আলু এবং গাছের উপরের আলু দুইটাকেই খাওয়া হয়। আসুন এই আলুর কিছু পুষ্টি উপকারিতা আলোচনা করি। এই আলু বেশ সুস্বাদু। এটি রান্না করে ও সেদ্ধ করে খাওয়ার পাশাপাশি আগুনে পুড়িয়েও খাওয়া হয়। এই আলুর মধ্যে রয়েছে ভাতের মতো শর্করা এবং সবজির মতো ফাইবার বা তন্তু, খনিজ লবণ, ভিটামিন ও উদ্ভিদ প্রোটিন রয়েছে। এতক্ষণ যে আলু বিষয়ে কথা বললাম, এই আলুটি ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটি পরিত্যক্ত খামার রয়েছে। দেখুন, ওই যে দূরে একটি পরিত্যক্ত খামার রয়েছে। এই আলুর আদি নিবাস হচ্ছে ওইখানে। ওখান থেকে আমি চারা এনেছিলাম। আসলে মজা করছিলাম, ওখান থেকে চারা আনলেও এই আলুর আদি নিবাস হচ্ছে এশিয়ার ক্রান্তীয় অঞ্চলে এবং এটি আস্তে আস্তে গ্রীষ্মমণ্ডলীয় দেশগুলোতে ছড়িয়ে পড়ে। এই আলুটি মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ঘটায়, ক্যান্সার মোকাবেলায় সাহায্য করে, বহুমূত্র নিয়ন্ত্রণ করে এবং মূত্রনালীর নানা জটিলতা রোধে এক প্রাকৃতিক ওষুধ হিসেবে এই মেটে আলু বা গাছ আলু কার্যকরী ভূমিকা পালন করে থাকে এবং মূত্রনালীর নানা জটিলতা রোধে এক প্রাকৃতিক ওষুধ এই মেটে আলু বা গাছ আলু। এই আলুর বহুবিধ উপকারিতা রয়েছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ক্যান্সার মোকাবেলা, বহুমূত্র রোগ নিয়ন্ত্রণে এবং মূত্রনালীর নানা জটিলতা রোধে এক প্রাকৃতিক ওষুধ এই মেটে আলু। শুধু তাই নয়, হৃৎপিণ্ড সুস্থ রাখতে ও ত্বক সুন্দর রাখতে, এমনকি চোখ ভালো রাখতেও এই আলু কার্যকরী। এই আলুর উপকারিতা না জানার কারণে অনেকেই হেলাফেলা করে, কিন্তু যারা এই আলুর উপকারিতা জানে তাদের কাছে এর কদর ঠিকই আছে।
আর বর্তমানে এই আলুটি বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। এটি কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় বাণিজ্যিকভাবে চাষ করা হয়। এই গাছটি থেকে খুবই অল্প পরিচর্যার মাধ্যমে আপনি এরকম একটি পুষ্টিকর উপাদেয় খাবার পেতে পারেন। এইরকমই আরও নতুন নতুন তথ্যবহুল ভিডিও পেতে Eshika's Garden ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।